ছাগলবাটি বা দুধিলতা, Botanical Name Pergularia daemia. এটি একটি বহুবর্ষজীবী লতা। পাতাগুলি হার্ট আকৃতির, একে অপরের বিপরীত দিকে সাজানো থাকে। ফুলগুলি ছাতার মতো আকার ধারণ করে। ফুলগুলি হালকা হলুদ। ফলগুলি দেখতে অনেকটা শিঙের মতো। একটি গোড়া থেকে দুটি শিঙের মতো ফল দেখা যায়। দেখে মনে হয় ফলে অনেক কাঁটা আছে। ব্যবহার: ডায়রিয়া, দাঁতের ব্যথা এবং সর্দি কাশির চিকিৎসার পাশাপাশি অ্যান্থালমেন্টিক, ল্যাক্সেটিভ, অ্যান্টিপাইরেটিক, ম্যালেরিয়া, জ্বর প্রভৃতি এবং কফের ওষুধ হিসাবে এর ব্যবহার রয়েছে। pergularia daemia বা ছাগলবাটি সাধারণত রাস্তার ধারে, ঝোপ জঙ্গলে দেখা যায়।